Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। Welcome back to my channel Jakias cooking blog থেকে আরও একটি ইউনিক রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম। আজকের রেসিপিতে রয়েছে শসা, ডিম আর মটর ডাল দিয়ে ভিন্ন স্বাদের ইউনিক একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো রেসিপিটির সঙ্গে সবাই থাকবে, সবার কাছে অনুরোধ রইল। তো আমি এখানে দেড় কাপ পরিমাণে মটর ডাল নিয়েছি। তো মটর ডালগুলো আমি আগের থেকে ভিজিয়ে রেখে দিব। তো তোমরা চাইলে রাতের বেলা ভিজিয়ে রেখে সকাল কিংবা দুপুরে রান্না করে নিতে পারো। তো আমি তো রাতেই ভিজিয়ে রেখেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দেখালাম। তো দেড় কাপ পরিমাণে আমি এখানে মটর ডাল নিয়েছি। তোমরা চাইলে এখানে কমিয়ে বাড়িয়ে নিতে পারো। তো আমার ফ্যামিলিতে লোকজন খুবই কম, তাই আমি এখানে দেড় কাপ পরিমাণে মটর ডাল নিয়েছি। তো এখানে কিন্তু তোমরা চাইলে এক থেকে দেড় ঘন্টায় মটর ডালগুলো ভিজিয়ে রাখলেই হবে। তো আমি রাতের বেলা ভিজিয়ে রেখেছি, সকালবেলা হয়তো বা মনে না থাকতে পারে, এর জন্য রাতের বেলা ভিজিয়ে রেখেছি। তো এটাকে সুন্দর করে ধুয়ে আমি ভিজিয়ে রেখে দিব। তো দেখো আমার এগুলো ভিজানো একদম পারফেক্ট হয়েছে। তো এখানে দেখো একটা বড় সাইজের শসা নিয়েছি আর তিনটা ডিম নিয়েছি। তো আমি মটর ডালগুলো কিন্তু সিদ্ধ করে নিব। আর এই যে দেখতে পেয়েছো, এটা কিন্তু শসাও বলতে পারো কিংবা ফলও বলতে পারো। তো এটা চট্টগ্রামের ভাষায় এটাকে ফল বলে। তো শসার মতোই দেখতে। আর দেখো এখানে তিনটা নিয়েছি ডিম। তো ডিমগুলো আমি অফ ক্যামেরায় সিদ্ধ করে নিব। আর এখানে যে মটর ডালগুলো, এই মটর গাল ডালগুলো আমি অফ ক্যামেরায় সিদ্ধ করে নেব আগের থেকে। তো ওগুলো সেদ্ধ করতে চুলায় বসিয়ে দিয়েছি। তো ওটা আমি আর ভিডিওতে দেখালাম না, ভিডিওটা বড় হয়ে যাবে। এ পর্যায়ে আমি এখানে যে শসাটা নিয়েছি এটাকে আমি সুন্দর করে ছিলে নিব। শসা, ডিম এবং মটর ডাল দিয়ে এরকম ভিন্ন স্বাদের একটা রেসিপি, এবং এই যে গরমের সময় কিন্তু খেতে ভালো লাগে না এই ঠান্ডা একটা সবজি। শসা তো সবসময় ঠান্ডা সবাই জানো, এবং খুবই সুস্বাস্থ্যকর একটা খাবার। তোমরা চাইলে কিন্তু এই রেসিপিটি তৈরি করে খেতে পারো, খুবই মজার একটা রেসিপি। তো দেখো আমার প্রায় শসাটা সেলা হয়ে গিয়েছে।
তো এখন আমি এটাকে বটির সাহায্যে আমি ছোট ছোট করে টুকরো করে নিব। তো সেটাও দেখালাম না, তো রান্না করার সময় দেখতে পাবে কীরকম করে সাইজ করে কেটে নিয়েছি। তো চুলায় চলে আসলাম রান্না করার জন্য। পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম কড়াইতে। এখন আমি এখানে প্রায় বড় একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজগুলো আমি একটু ব্রেস্তা করে নিব। তো মিডিয়াম আছে আমি পেঁয়াজগুলো ভেজে নিব। তো ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটা চামচের সাহায্যে পেঁয়াজের ব্রেস্তাগুলো তুলে নিব। তো এখন দিয়ে দিলাম এক চিমটি পরিমাণে লবণ। এই লবণটা দিয়ে আমি ডিমগুলো ভেজে নিব। তো এখন যে ডিমগুলো আমি অফ ক্যামেরায় সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো আমি প্রথমে ভেজে নিব। তো এখানে অল্প একটু হলুদ আর একটু লবণ দিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। তো আমি ডিমগুলো কিন্তু দুই ভাগ করে নিয়েছি, মানে মাঝখান থেকে কেটে নিয়েছি। তোমরা চাইলে গোটা গোটাও ডিম রান্না করতে পারো। তো এক্ষেত্রে এরকম করে রান্না করলে কিন্তু দেখতেও সুন্দর এবং খেতেও ভালো লাগে, ভিতরে ভিতরে মশলা ঢুকে। তো এই পাশটা হয়ে গিয়েছে, উল্টিয়ে দিব। তো এরকম হলুদ এবং লবণ দিয়ে ডিমগুলো ভাজলে কিন্তু খুব সুন্দর একটা কালার আসে। তো আমার ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে ডিমগুলো আমি তুলে নিচ্ছি চামচের সাহায্যে। তো এখন নিয়ে নিলাম কাঁচা মরিচ ছয় সাতটার মতো, একটা পেঁয়াজ কুচি আর দারুচিনি এলাচ পরিমাণ মতো। এখন এগুলো আমি তেলের মধ্যে হালকা করে ভেজে নিব।
তো হালকা করে ভাজা হয়ে গিয়েছে। এখানে নিয়েছি জিরা আর ধনিয়ার গুঁড়া এক চা চামচের মতো এবং পরিমাণ মতো হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো। তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেরকম এখানে ব্যবহার করতে পারো। তারপরে মশলাগুলো কষানোর জন্য দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে পানি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো দুই থেকে তিন মিনিট ধরে আমি মিডিয়াম আঁচে মশলাগুলো কষিয়ে নিব। মশলাটা যত কষানো হবে ততটা সুন্দর হবে রান্না। মশলা কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি যে শসাগুলো কেটে রেখেছিলাম সেই শসাগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। আর অফ ক্যামেরায় যে মটর ডালগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। এখন আমি সবগুলো একসাথে মশলার মধ্যে দিয়ে দিলাম এবং চামচের সাহায্যে সবগুলো নেড়ে চেড়ে কষিয়ে নিব। শসাটা কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না, অল্প সময় লাগে। তাই এক্ষেত্রে আমি যে মটর ডালগুলো ছিল তাই আগে থেকেই সেদ্ধ করে রেখেছি। তো আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। খুবই মজার একটা রান্না, একবার হলো তোমরা খেয়ে দেখো, খুবই ভালো লাগবে এবং খুবই ঠান্ডা তরকারি। এই গরমে এই সবজির তরকারিটা খেতে কিন্তু দারুণ লাগে। তো তোমরা কে কে এরকম করে খেয়েছো আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। এই সবজির তরকারিটা কিন্তু চট্টগ্রামের মানুষ বেশি জনপ্রিয় খাবার, এরা কিন্তু এখানে বেশি এই সবজির তরকারিটাই খায়। এটাকে বলতে গেলে ঐতিহ্যবাহী খাবারেও বলা যায়। চট্টগ্রামের মানুষরা অনেক অনেক পছন্দ করে। খুবই মজার একটা খাবার। আমি কখনো খাই নাই, চট্টগ্রামে এসে খাওয়া শিখেছি এবং রান্নাও শিখেছি। তো আমার শসাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো, তো পিস করা ডিমগুলো আমি উপর দিয়ে একটা একটা করে দিয়ে দিব।
তো বন্ধুরা, আমার শসা, মটর ডাল এবং ডিমের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর নতুন যারা বন্ধুরা আছো, আমার ভিডিও নতুন দেখতেছো, আমার চ্যানেলে নতুন, তো তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে ভালোবেসে একটা লাইক দিয়ে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারো। তো কথা বলতে বলতে এদিকে আমি যে ব্রেস্তাগুলো করে রেখেছিলাম সেগুলো দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, প্রায় দুই থেকে তিন মিনিটের মতো মিডিয়াম আঁচে জাল করে নিব। তো আমার রান্না প্রায় শেষ, তোমাদের সাথে একটু পরিবেশন করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, দেখো কতটা লোভনীয় হয়েছে এবং কতটা যে মজাদার, রান্না করলেই বুঝতে পারবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।